১৬ই ডিসেম্বর বাঙালির মুক্তির দিন, বীরগাথার এক গৌরবময় মহাকাব্য। বিজয়ের ৫৪তম বার্ষিকীতে পুরো দেশ যখন শ্রদ্ধায় অবনত, তখন বিনোদন জগতের তারকারাও মেতেছেন বিজয়ের উল্লাসে, জানিয়েছেন নিজেদের গভীর অনুভূতির কথা। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বিজয় দিবসকে দেখেছেন একটি অবিরাম লড়াই হিসেবে। তিনি লিখেছেন, বিজয় দিবস তোমাকে অভিবাদন, তোমার প্রতি আমাদের ঋণ শোধ হবে সেদিনই যেদিন বাংলাদেশ হবে প্রতিটি মানুষের জন্য একটি ন্যায্য ও সাম্যের রাষ্ট্র। অন্যদিকে চিত্রনায়িকা শবনম বুবলি বিজয় উদযাপন করেছেন আগামীর স্বপ্ন নিয়ে। সন্তান শেহজাদ খান বীরের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে তিনি ফুটিয়ে তুলেছেন আগামীর বাংলাদেশের প্রতিচ্ছবি। প্রবীণ অভিনেতা আবুল হায়াত স্মৃতিকাতর হয়ে বলেন, বিজয়ের সেই স্বতঃস্ফূর্ত উল্লাস আজও আমার চোখে ভাসে। আর দিলারা জামান মনে করেন, বিজয় দিবস কেবল একটি তারিখ নয়, বরং বাধা অতিক্রম করার এক শাশ্বত প্রেরণা। সঙ্গীতশিল্পী আসিফ আকবর মনে করিয়ে দিয়েছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, তাই ভেদাভেদ ভুলে সমৃদ্ধির পথে এগোতে হবে। অভিনেত্রী শবনম ফারিয়া ও কুসুম শিকদারও সামাজিক যোগাযোগ মাধ্যমে বীর শহীদদের প্রতি জানিয়েছেন গভীর কৃতজ্ঞতা। তারকাদের এই বিজয় বার্তা আমাদের মনে করিয়ে দেয়, এই লাল সবুজ পতাকা আমাদের অহংকার, আর এই দেশ আমাদের সবার।